সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের ছোট্ট প্রতিবেদনে বিস্তৃত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো আছে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে, তারপর দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে, সব একটু বাড়তি দিকে আমদানি রয়েছে। সব তারপর আপনারা জানাবো বাজার দরদাম কেমন রয়েছে। কিন্তু হালি পেঁয়াজের দাম এখানে যে একটা আপনার দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু আজকে আপনার আটচল্লিশ টাকা দরে কিন্তু আর কি এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই আড়তে। এবং আপনার এখানে যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো আর কি পঞ্চাশ টাকা দরে কিন্তু এই ভালো সাইজের পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক আলুর বাজার কিন্তু আজকে দর্শক সাড়ে বারো সাড়ে তেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং এখানে যে একটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কারি পেঁয়াজ দর্শক, এই কারি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাত্র এই এই কারি পেঁয়াজ বিক্রি হচ্ছে বাজারে মাত্র দর্শক আপনার পঁচিশ আঠাইশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনার জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার যে রসুনের দাম। দর্শক দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক, আহ দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার আহ দর্শক দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে আপনার আশি নব্বই টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে মাত্র একশো আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দর্শক তো এবারে আদার দাম কেমন রয়েছে? আদার বাজার কিন্তু আজকে দর্শক পঁচাত্তর আশি টাকা দরে বিক্রি হচ্ছে এবং চায়না আসা মানে ইয়া চায়না আদা কিন্তু একশো একশো টাকা থেকে একশো পাঁচ দশ টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।